আজকে আমরা একদম বাস্তব জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। ব্যায়াম করার আগে কি খাওয়া উচিত এবং ব্যায়াম করার পরে কি খাওয়া উচিত। অনেকেই জিমে যায়, ব্যায়াম করে, ট্রেনিং করে, ঘাম ঝরায়, কিন্তু কয়েক মাস পরেও শরীরে কোনো পরিবর্তন দেখা যায় না। প্রত্যেকেই ভাবে আমরা তো প্রতিদিন ব্যায়াম করি, তাহলে রেজাল্ট আসছে না কেন? আসলে শুধু ব্যায়াম করলে হবে না, শরীর গঠনের 70% হলো সঠিক খাবার এবং 30% হলো ব্যায়াম। তাই ব্যায়ামের খাবার ঠিক না থাকলে আপনি যতই ট্রেনিং করুন, রেজাল্ট খুবই স্লো হবে, এমনকি অনেক সময় শরীর দুর্বলও হয়ে যায়। ব্যায়ামের আগে শরীরকে এনার্জি দেওয়া খুবই জরুরি, কারণ খালি পেটে ব্যায়াম করলে অনেক সময় মাথা ঘুরে যায়, শরীর কাঁপে, বুক ধড়ফড় করে বা খুব ক্লান্ত লাগে। তখন আপনি ব্যায়াম ঠিকভাবে করতে পারবেন না এবং দ্রুতই থেমে যাবেন। তাই ব্যায়াম শুরু করার কমপক্ষে 45 মিনিট থেকে 1 ঘন্টা আগে এমন কিছু খেতে হবে যা আপনাকে শক্তি দেবে, স্ট্যামিনা বাড়াবে এবং ব্যায়ামের সময় শরীরকে অ্যাক্টিভ ও ফ্রেশ রাখবে। আমি আপনাকে কয়েকটা জিনিসের নাম বলবো, আপনি ওর মধ্য থেকে যে কোনো দুটি অথবা তিনটি খাবার আপনার প্রি ওয়ার্কআউট মিলে যোগ করে নেবেন আপনার সুবিধা অনুযায়ী। সবথেকে প্রথম যে জিনিসটা আছে ওটি হলো কাঁচা ছোলা। কাঁচা ছোলাতে আপনি প্রোটিন আর ক্যালসিয়ামের ভরপুর মাত্রা পেয়ে যাবেন, তাই এটিকে আপনি ব্যায়াম করার আগে খুব সহজেই খেতে পারবেন। বেশি নয়, মাত্র 50 গ্রাম কাঁচা ছোলা ব্যায়াম করার আগে খেয়ে নেবেন। এবার আমাদের দ্বিতীয় জিনিসটি হলো খেজুর। খেজুরকে যদি আপনি ওয়ার্কআউট করার আগে খান, বেশি নয়, 5 থেকে 6টি খেজুর খেয়ে নেন, তাহলে ব্যায়াম করার 30 মিনিট অবধি আপনাকে কোনো ক্লান্তি লাগবে না, কারণ খেজুর একটা শুকনো ডায়েট যেটাকে আপনি সহজেই কিনে রাখতে পারবেন আর আপনি ব্যায়াম করার আগে খেতে পারবেন। কলা ব্যায়ামের আগে খাওয়ার জন্য একদম আদর্শ ফল। কলার মধ্যে রয়েছে ভিটামিন B6, যেটা শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে। কলার মধ্যে রয়েছে পটাশিয়াম, যা মাংসপেশির ক্র্যাম্প কমায় ও স্নায়ুর কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও রয়েছে প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা আমাদের দ্রুত এনার্জি দেয়। কলা আপনি কেন খাবেন? কলা দ্রুত হজম হয় এবং শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। যারা সকালে ব্যায়াম করেন তারা ব্যায়ামের 30 মিনিট আগে একটি কলা খেলে দুর্দান্ত ফল পাবেন। ওটস ব্যায়ামের আগে দারুণভাবে কাজ করে। দুধ বা পানি দিয়ে ওটস বানিয়ে ব্যায়াম করার অন্তত 45 মিনিট আগে খেলে ব্যায়ামের সময় শক্তি কমবে না। ওটস ধীরে ধীরে এনার্জি দেয়, ফলে লম্বা সময় ব্যায়াম করলেও আপনার শরীর দুর্বল হবে না। যাদের সময় কম তারা ব্রাউন ব্রেডের উপর পিনাট বাটার লাগিয়ে খেতে পারেন। এতে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন সব একসাথে থাকে এবং শরীরে ভালো এনার্জি দেয়। দেখুন, সেদ্ধ করা আলুতে আপনি পাবেন ভিটামিন, মিনারেল, পটাশিয়াম, আরও অনেক ধরনের পুষ্টিগুণ আপনি পেয়ে যাবেন। এটা আপনার ব্যায়াম করার সময় এনার্জিকে বুস্ট করায় অনেক সাহায্য করে। এই জন্য বেশি নয়, মাত্র দুটি সেদ্ধ করা আলুকে ব্যায়াম করার আগে অবশ্যই খাবেন। আর যদি আপনি আলুর জায়গায় লাল আলুকে অ্যাড করতে পারেন তাহলে এটা আপনার জন্য আরও অনেক বেশি হেল্পফুল হবে। আরেকটা জিনিস খুব ভালোভাবে কাজ করে, সেটা হলো ড্রাই ফ্রুটস, যেমন বাদাম, কাজু, কিশমিশ বা খেজুর। এক মুঠো ড্রাই ফ্রুটস খেলে শরীরে তাৎক্ষণিক এনার্জি আসে।
ব্যায়ামের আগে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, খাবার বেশি ভারী হওয়া চলবে না। ভাত, রুটি, মাংস, বিরিয়ানি, তেল মশলা বা ফ্রাই কিছুই ব্যায়ামের আগে খাওয়া যাবে না। এগুলো খেলে শরীর ভারী লাগে, ঘুম পায় আর ব্যায়াম করার শক্তি থাকে না। তো এবার কথা বলি আমাদের পোস্ট ওয়ার্কআউট মিল নিয়ে, মানে ব্যায়াম করার পরে আপনি কি খাবেন। তো দেখুন, প্রথমে আপনাকে এটা বুঝতে হবে ব্যায়াম করার পরে আপনার শরীরের সবথেকে বেশি কিসের প্রয়োজন হয়। ব্যায়াম করার পর আপনার শরীরের সবথেকে বেশি দরকার হয় প্রোটিনের। যখন আমরা ব্যায়াম করি আমাদের মাসেল ফাইবার ভেঙে যায় আর ওটিকে রিকভার করার জন্য প্রোটিন অনেক সাহায্য করে। যদি আপনি জিমে ওয়ার্কআউট করেন এবং দ্রুত রেজাল্ট চান তাহলে হোয়ে প্রোটিন খুবই ভালো অপশান। এক চামচ হোয়ে প্রোটিন পানির সাথে মিশিয়ে ব্যায়ামের পরেই খেয়ে নিলে পেশি খুব দ্রুত রিকভার হয় এবং গ্রোথ ভালো হয়। এটা অনেক দ্রুত হজম হয়ে যায়। হজম হওয়ার পর আমাদের যে মাসেল ফাইবার ভেঙেছে ওটিকে দ্রুত রিকভার করতে থাকে আর এই কারণেই আমাদের বডি তৈরি হতে থাকে। যদি আপনি হোয়ে প্রোটিন ব্যবহার করেন তো আপনি এর এক চামচ ব্যায়াম করার পরে নিতে পারেন। আর যারা অলরেডি প্রোটিন পাউডার নিচ্ছেন ব্যায়াম করার পর, ওনারা কখনোই প্রোটিন পাউডারের সঙ্গে দুধ ব্যবহার করবেন না, শুধুমাত্র জলের সাথেই ব্যবহার করবেন। আর এমন এই জন্য দুধের সাথে খেলে ওটি হজম হতে অনেক সময় লেগে যায়। ব্যায়াম করার পরে আমাদের শরীরে ইনস্ট্যান্ট এনার্জির প্রয়োজন হয়। এই জন্য আপনি চেষ্টা করুন আপনি হোয়ে প্রোটিন অথবা দেশি প্রোটিন যেটাই ব্যবহার করবেন ওটিকে জলের সাথে নেবেন। যদি প্রোটিন পাউডার না খান তাহলে 3-4টা সেদ্ধ ডিম ব্যায়ামের পরে খেতে পারেন। আপনি ওয়ার্কআউটের পর 2 থেকে 3টি সেদ্ধ ডিম খেতে পারেন। এটা আপনার মাসেল টিস্যুকে রিকভার করায় অনেক বেশি সাহায্য করে। ডিমের সাদা অংশে বিশুদ্ধ প্রোটিন থাকে আর একটা পুরো ডিম খেলেও খুব উপকার হয়। যারা দুপুর বা রাতে ব্যায়াম করেন তারা বাড়ি ফিরে ভাত, ডাল, সবজি এবং সাথে চিকেন বা মাছ খেতে পারেন। এটা সবচেয়ে ব্যালেন্স মিল, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ভিটামিন এর মধ্যে থেকে সবই পেয়ে যাবেন। ব্যায়ামের পরে একটা কলা, আপেল, কমলা যে কোনো একটা ফল খেতে পারলে আরও ভালো হবে, কারণ ব্যায়ামের সময় গ্লুকোজ কমে যায়, ফল সেটা দ্রুত রিকভার করে। ঘাম বেশি হলে নারকেল পানি অসাধারণভাবে কাজ করে, শরীরে ইলেকট্রোলাইট ঠিক রাখে এবং দুর্বলতাকে দূর করে। এই সময় তেল মশলা, ice cream, cold drink, fast food বা খুব ভারী কোনো খাবার খাওয়া যাবে না। এগুলো ফ্যাটকে বাড়িয়ে দেবে এবং ব্যায়ামের পুরো কষ্টটাই নষ্ট হয়ে যাবে। ব্যায়াম যত গুরুত্বপূর্ণ, ব্যায়ামের খাবার তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন আর সাথে প্রি ওয়ার্কআউট এবং পোস্ট ওয়ার্কআউট খাবার ঠিক রাখেন তবে 10 গুণ দ্রুত রেজাল্ট পাবেন। সেটা ওজন কমানো হোক, পেশি বাড়ানো হোক, স্ট্যামিনা বাড়ানো হোক বা শরীর ফিট রাখা হোক। মনে রাখবেন, ব্যায়ামের আগে শরীরকে এনার্জি দিন, ব্যায়ামের পরে শরীরকে পুষ্টি দিন, তাহলেই শরীর বদলাতে শুরু করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর এইরকমই ফিটনেস সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। কমেন্ট করে জানাবেন আপনি কোন সময় ব্যায়াম করেন, সকাল না সন্ধ্যায়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।